সময়টা ছিল অষ্টাদশ শতক। সেই সময় স্কটল্যান্ডের বিখ্যাত দার্শনিক ডেভিড হিউমের মতবাদকে কেন্দ্র করে পাশ্চাত্য দর্শনের ইতিহাসে এক তীব্র আলোড়নের সৃষ্টি হয়েছিল। কারণ হিউমই প্রথম যিনি কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বুদ্ধিবাদী মত অর্থাৎ প্রসক্তি তত্ত্বকে একেবারে অস্বীকার করেন। hume নিজে বিশুদ্ধ অভিজ্ঞতাবাদী হওয়ায় তিনি বলেন, কারণ ও কার্যের মধ্যে কোনরূপ অবসম্ভব সম্বন্ধ নেই, আছে শুধুমাত্র দুটো ঘটনার মধ্যে নিয়ত সংযোগ। এবার নিয়ত সংযোগ কি পরিষ্কার করে বলি তাহলে। যখন দুটো ঘটনাকে সবসময় একই সঙ্গে ঘটতে দেখা যায়, তখন বলা হয় ওই দুটো ঘটনার মধ্যে নিয়ত সংযোগ রয়েছে। যেমন ধরো, প্রত্যেক দিন দুধ খেলে শরীর পুষ্ট হয়। এখানে দুধ খাওয়া হলো কারণ আর শরীর পুষ্ট হওয়া কার্য। তাই বলা যায় দুধ খাওয়া ও শরীর পুষ্ট হওয়ার মধ্যে নিয়ত সংযোগ রয়েছে। hume তার এইরূপ কার্যকারণ সম্বন্ধ মতবাদের নাম দিয়েছেন সতত সংযোগ তত্ত্ব। আসলে হিউমের উদ্দেশ্যই ছিল বুদ্ধিবাদী মতের বিরোধিতা করে নিজের মত প্রতিষ্ঠা করা। সেই কারণে হিউমের বক্তব্যের দুটি দিক পেয়ে থাকি, একটা হলো নঞর্থক দিক আর একটা সদর্থক দিক। নঞর্থক দিকে hume প্রথমে প্রসক্তি তত্ত্ব খণ্ডন করেছেন, আর সদর্থক দিকে উনি নিজের কার্যকারণ সম্বন্ধ বিষয়ক মতবাদ অর্থাৎ সতত সংযোগ তত্ত্ব প্রতিষ্ঠা করেছেন। এখন প্রসক্তি তত্ত্ব খণ্ডনে hume কি কি যুক্তি দিয়েছেন তাই হলো আমাদের এই ক্লাসের আলোচনার বিষয়। আমরা জানি বৃষ্টি হলে রাস্তা অবশ্যই ভিজবে। এখানে বৃষ্টি হওয়া হলো কারণ আর রাস্তা ভেজা কার্য। hume বলেন, এই দুটো ঘটনা আমরা ঘটতে দেখলেও এদের মধ্যে কোনো সম্বন্ধই আমরা অভিজ্ঞতার মাধ্যমে লাভ করি না। আমরা আমাদের অভিজ্ঞতায় যা জানতে পারি তা হলো কারণ ও কার্য সম্পূর্ণ পৃথক ঘটনা, যেখানে কার্য সব সময় কারণকে অনুসরণ করে। তাই প্রসক্তি তত্ত্ব খণ্ডনে হিউমের প্রথম যুক্তি হল কারণ ও কার্যের মধ্যে যে অনিবার্য সম্পর্ক তা অভিজ্ঞতালব্ধ নয়। আবার দেখো, আমরা আগেই বলেছিলাম দুধ খেলে শরীর পুষ্ট হয়, যেখানে দুধ খাওয়া কারণ আর শরীর পুষ্ট হওয়া কার্য। কিন্তু লক্ষ্য করে দেখো, দুধ খাওয়া এই ঘটনাকে বিশ্লেষণ করলে কি শরীর পুষ্ট হওয়া এই ঘটনাকে পাওয়া যায়? আর তাছাড়া দুধ খেলেও শরীর পুষ্ট নাও হতে পারে, হয়তো সেই ব্যক্তি অন্য কোনো রোগে আক্রান্ত। হিউমের এইখানেই আপত্তি। তিনি বলেন, যদি কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ থাকত তাহলে কারণকে বিশ্লেষণ করলে কার্যকে পাওয়া যেত, কিন্তু তিনি এমন কোনো সম্বন্ধের কথা স্বীকার করেন না। তাই হিউমের দ্বিতীয় যুক্তি হল কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধ নেই। এই প্রসঙ্গে বুদ্ধিবাদীরা বলেন, এই অনিবার্য সম্বন্ধ আমরা অন্তর্দর্শনের মাধ্যমে পাই। অন্তর্দর্শন কি তা তোমরা বুঝতে পারছো না তো? আচ্ছা বেশ, বুঝিয়ে বলি তাহলে। আমাদের সুখ, দুঃখ, আবেগ, অনুভূতি ইত্যাদি সকল মানসিক অবস্থা আমরা যার মাধ্যমে জানতে পারি তাকে বলা হয় অন্তর্দর্শন। hume এই কথাকে অস্বীকার করেন। বিষয়টা কি কঠিন মনে হচ্ছে? চলো একটা ঘটনার মাধ্যমে সহজেই বুঝে নিই।
কি পেটে ব্যথা শুরু হলো কেন? অতগুলো পকোড়া খাওয়া মনে হয় ভালো হয়নি।
কালকে কি করে ক্লাস টেস্ট দেবো? এর ওপরে যদি মা হঠাৎ করে চলে আসে আর দেখে পড়ছি না, তো খুব পেটাবে। উফ বাবারে, কি করবো?
উফ বাবা, কি গরম। কি রে, তোর পড়া হলো? দে, কালকে পরীক্ষা তো, পড়ি দেখি কতটা কি হলো। দে, দিবি তো বইটা দে।
খুব পেটে ব্যথা করছিল, তাই পড়তে পারিনি।
ব্যাস হয়ে গেল, শুরু হয়ে গেল তো।
না, সত্যি বলছি, খুব পেটে ব্যথা করছে।
কালকে বারণ করেছিলাম যে অতগুলো পকোড়া খাস না, শুনেছিলি আমার কথাটা? খালি খাই খাই সারাদিন ধরে। কি হবে এবার? চ, ওষুধ খেতে হবে, তেতো তেতো, বুঝতে পারবি তখন। চ,
না, এর ওপরে আবার ওষুধ।
ওষুধ খেতে হবে। তোর মধ্যে কি কোনো অদৃশ্য শক্তি আছে যে ঠিক করে দেবে, তোর পেটে ব্যথাটা সারিয়ে দেবে? চ চ, তাড়াতাড়ি চ, ওঠ।
পাচ্ছি না।
পারছি নাকি? নাটক বাদ দাও, চলো এবার মেরে নিয়ে যাবো কিন্তু। ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ঠিকই তো, আমরা কি ইচ্ছে করলেই আমাদের শারীরিক অসুস্থতা সারিয়ে তুলতে পারি? আমাদের ইচ্ছার মধ্যে এমন কোনো অদৃশ্য শক্তি নেই যার জন্য আমরা অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া বা যকৃৎ, পাকস্থলী প্রভৃতির ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারব। আবার যখন আমাদের রাগ বা দুঃখ হয় তখন সেই আবেগও নিজের ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারব। hume তাই বলেন, আমাদের ইচ্ছা এবং ইচ্ছাকৃত কর্মের মধ্যে এমন কোনো অনিবার্য সম্বন্ধ নেই। তাই অন্তর্দর্শন দ্বারা কার্যকারণের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধের ধারণা পাওয়া সম্ভব নয়। এই হলো হিউমের কার্যকারণ সম্বন্ধ বিষয়ে প্রসক্তি তত্ত্ব খণ্ডনের যুক্তি।